সভাপতি প্রাক্তন মন্ত্রী গৌতম রায় মহোদয়, মেলা কমিটির কার্যকরী সভাপতি প্রিয় রাহুল রায় এবং যিনি আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল কেন্দ্র বিশিষ্ট লোকসংস্কৃতি গবেষক, শিক্ষাবিদ, লেখক ডাক্তার অমলেন্দু ভট্টাচার্য মহোদয়, মঞ্চে উপবিষ্ট রয়েছেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের প্রাক্তন সভাপতি নীতিশ ভট্টাচার্য, মেলা কমিটির সম্পাদক পিনাকী ভট্টাচার্য, আমাদের মধ্যে হাইলাকান্দি জেলার যে সকল বিশিষ্ট ব্যক্তিরা, সবাইকে আমি আজকের এই সন্তোষ কুমার রায় স্মারক বক্তৃতা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি গর্ব অনুভব করি যে আজকে এক বিশিষ্ট ব্যক্তির নামে এই স্মারক বক্তৃতা অনুষ্ঠান দীর্ঘদিন থেকে হাইলাকান্দিতে রবীন্দ্র মেলা উপলক্ষে আমরা আয়োজন করে থাকি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মেলা কমিটির কাছে যে যেভাবে আমার জড়িত থাকার কথা ছিল, কলেজের অধ্যক্ষের দায়িত্ব নেওয়ার পর থেকে বিশেষ করে এই কিছুদিন আমাদের কলেজে ন্যাক পরিদর্শন হয়, এটা জাতীয় স্তরের কমিটি এসে কলেজকে তারা পরিদর্শন করে, তার জন্য নানাভাবে ব্যস্ত থাকতে হয়েছে।
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে কলেজে সামাজিক উৎসব চলছে, পুরস্কার বিতরণী ফেলে আমি আজকের এই অনুষ্ঠানে এসেছি। যাই হোক, আজকের এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে আমাদের নির্ধারিত আলোচক উনার বক্তব্য শোনা। তার আগে আমি খুব সংক্ষেপে বলতে চাই যে যে মহান ব্যক্তির নামে আজকে রবীন্দ্র মেলা, সেই রবীন্দ্রনাথ ঠাকুর, তার একটা বিখ্যাত কথা, ভালো করিবারে যার ভীষণ ব্যস্ততা, ভালো হইবারে তার অবসর কোথা। সন্তোষ কুমার রায়ের নামে স্মারক বক্তৃতা, তিনি কতটা কমিটির সভাপতি ছিলেন, কার্যকরী সভাপতি বলে গিয়েছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনার সান্নিধ্য পেয়েছি। আমরা যখন কলেজে পড়তাম তখন থেকে ওনার সঙ্গে থাকার সৌভাগ্য আমাদের হয়েছিল। তিনি সভাপতি হওয়ার জন্য সভাপতি ছিলেন না, আমরা কি দেখেছি, তার এমন সাংগঠনিক দক্ষতা ছিল, মানুষ সম্পর্কে, সমাজ সম্পর্কে তার এমন একটা দৃষ্টিভঙ্গি ছিল যে বাধ্য হয়েই আমরা সেই সব সংগঠনের নেতৃত্ব তাকে নিতে হয়েছিল বা মানুষ দিয়েছিলেন। তিনি কখনো কমিটির সভাপতি হওয়ার জন্য সভাপতি হননি। এবং সবচাইতে বড় যে কথাটি আমরা দেখেছি, অনেকেই অনেক ধরনের সংগঠন আমরা করে থাকি, কিছুদিন পর সেই সংগঠনের অস্তিত্ব আর থাকে না। কিন্তু সন্তোষ কুমার রায় যে বিষয়ে হাত দিয়েছেন, যেটা করার প্রয়োজন মনে করেছেন এবং শুরু করেছেন, তার আশ্চর্য ক্ষমতা ছিল, সেটাকে তিনি সফল এবং সার্থকভাবে চালিয়ে গেছেন। অনেকগুলো সংগঠন হাইলাকান্দিতে শুরু হয়েছে। এই সংগঠনগুলো তো সংগঠন নয়, আসলে উনি নেতা ছিলেন প্রকৃত অর্থে। নেতা কে তার সংজ্ঞা নিয়ে আমরা নানা বিতর্ক করতে পারি, কিন্তু নেতা মানে শুধু রাজনৈতিক নেতা নন। তাকে আমরা নেতৃত্ব দিতে দেখেছি রাজনৈতিক মঞ্চে যেমন, তেমনি সামাজিক ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সংস্কৃতি চর্চায়, সব কিছুতে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং সেই যোগ্যতা তার ছিল। আমি বলে গর্ব অনুভব করছি, এই যে রবীন্দ্র ভবন হাইলাকান্দিতে, সেটা নিয়ে তিনি প্রথম পরামর্শ আমার সঙ্গেই করেছিলেন এবং আমরা দুইজন মিলে এই জায়গাটাকে সিলেকশন করেছিলাম। তারপর তার সুযোগ্য পুত্র প্রাক্তন মন্ত্রী বিধায়ক গৌতম রায় এগিয়ে এসে সেই উদ্দেশ্য সফল করে হাইলাকান্দিতে প্রথমবারের মতো আমরা একটা প্রেক্ষাগৃহ পেয়েছিলাম। এখন অনেকগুলো প্রেক্ষাগৃহ আছে হাইলাকান্দিতে। ঠিক সেইভাবে অনেক কাজ, গঠনমূলক পরামর্শ, এবং আমি বলবো যে আমার ব্যক্তিগত জীবনে ওনার অনেক অবদান আছে এবং শুধু আমি নয়, হাইলাকান্দিতে অনেক লোক আছেন যাকে তিনি যে কাজের যোগ্য মনে করেছেন তাকে সঙ্গে টেনে নিয়ে আজকে হাইলাকান্দিবাসীর উন্নতির জন্য প্রাণপণে চেষ্টা করে আমাদের মধ্য থেকে তিনি বিদায় নিয়ে চলে গেছেন। তারই ফসল এই রবীন্দ্র মেলা এবং হাইলাকান্দির নানা প্রতিষ্ঠান। এই যুক্ত ব্যক্তির নামে আজকে এই স্মারক বক্তৃতা প্রতি বছর আমরা আয়োজন করে থাকি। মূলত বরাক উপত্যকায় যেসব বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক ব্যক্তিত্ব রয়েছেন, আমরা এই দক্ষিণ আসামের বা উত্তর পূর্বাঞ্চলের মানুষ এবং সমাজ নিয়ে তাদের কাছ থেকে স্মারক বক্তৃতায় নানা বিষয় নির্ধারণ করে তাদের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করি। রবীন্দ্র মেলা হোক বা অন্যান্য যে কোনো মেলাই হোক, সেখানে যে শুধু বিপণন ক্রয় বিক্রয় সেগুলো মেলার অনুষঙ্গ হয়ে উঠতে পারে না। একটা মেলায় একটা সমাজের পূর্ণাঙ্গ প্রকাশ ঘটবে, সেখানে শিল্পের দিক আছে, সেখানে সংস্কৃতির দিক আছে। রবীন্দ্র মেলার নাম ছিল এক সময় রবীন্দ্র মেলা তার সঙ্গে শিল্প নাকি এই ধরনের একটা যুক্ত করে নাম রাখা হয়েছিল এক সময়। কিন্তু পরিতাপের বিষয়, হাইলাকান্দির মানুষ আমরা এই সংস্কৃতি শিল্পের ক্ষেত্রটিকে মেলার সঙ্গে যেভাবে ধরে রাখার কথা ছিল, আমরা সেইভাবে ধরে রাখতে পারিনি। মেলায় কেউ আসেন কিনতে, কেউ আসেন মানুষের সঙ্গে মেলামেশা করতে, তার মধ্যে একটা কর্মসূচি তো থাকা প্রয়োজন, যেখানে একটু বৌদ্ধিক চর্চা হবে। সেই বৌদ্ধিক চর্চা হচ্ছে সন্তোষ কুমার রায় স্মারক বক্তৃতা, যাকে এবারে আমরা এই বক্তৃতার জন্য মনোনয়ন করেছি। ওনার সম্পর্কে আমার মনে হয় এখানে যারা সচেতন নাগরিকরা রয়েছেন আলাদা করে বলতে হবে না। তিনি আমাদের গুরুচরণ কলেজের অধ্যাপক ছিলেন, কিন্তু সে ধরনের তো অনেক অধ্যাপক আছেন। সেই অধ্যাপনার পাশাপাশি লোক সংস্কৃতি নিয়ে সারা জীবন গবেষণা করেছেন। আমাদের এতদঞ্চল সহ ভারতবর্ষের লোকসংস্কৃতি আন্দোলনে উনার একটা বিরাট ভূমিকা রয়েছে। তার জন্য আসাম সরকার থেকে আরম্ভ করে নানা ধরনের শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃতিস্বরূপ ওনাকে নানা সম্মানে সম্মানিত করেছে। উনি এসেছেন আজকে রবীন্দ্র মেলায়।
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
মেলার ইতিহাস, মেলার প্রয়োজনীয়তা, সমাজ জীবনে নানা প্রসঙ্গ হয়তো তার আলোচনায় চলে আসবে। একটা কথা আমি বলবো যে ঠিক রবীন্দ্রনাথের কথা দিয়ে আমি শেষ করি, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, এই কথাটা বলেছিলেন রবীন্দ্রনাথ। এই মানুষই হচ্ছে আমাদের লক্ষ্য। যেখানে মানুষ নেই সেখানে আমরা নেই, সেখানে আমাদের অস্তিত্ব নেই। এই মেলায় আমরা মানুষের সঙ্গে মিলি। এই মানুষ বৈচিত্র্য মানুষ, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, সেই সম্পর্ক যতদিন জীবিত থাকবে আমরা সভ্য জাতি হিসাবে আমাদের জীবন সফল হয়ে উঠবে। মেলার লক্ষ্য তাই। এই বলে সবাইকে মেলা কমিটির স্মারক বক্তৃতা অনুষ্ঠানের আহ্বায়ক হিসাবে আপনারা যারা এখানে এসে অংশ নিয়েছেন সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।